রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতহরি বংশ। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ রসিক অনন্য মালের থেকে শ্রী নর বাহনজির কথা পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বিক্রমের ষোলো শতাব্দীর বর্তমান পঞ্চকোষীয় বৃন্দাবন হিংসক জীব জন্তু দ্বারা এক ঘন জঙ্গল রূপে ছিল। বলছেন, এই যে যমুনা মহারানী, এই যমুনা মহারানী চারদিক থেকে এই বৃন্দাবনকে ঘিরে রেখেছিলেন, যাতে বড় বড় ব্যবসায়ীরা তাদের নৌকা নিয়ে যেতেন। কেননা সেই সময় বেশিরভাগই জলপথেই ব্যবসা হতো। এই স্থানে মানুষজন তো বাস করতেনই না, উপরন্তু যারা লুট করত সেই ডাকাতরা, যারা লুট করত টাকা পয়সা, সেই সেই ডাকাতরা চুরি করে ডাকাতি করে সেই জঙ্গলে সমস্ত কিছু লুকিয়ে রাখত। তাছাড়াও অনেকেই এই পথে যাওয়া আসার জন্য কর নিতেন, শুল্ক নিতেন, সেই পয়সাতেও তাদের অনেক টাকা সম্পত্তি হয়ে যেত। তার মধ্যে একজন লুটেরা ছিলেন, তার নাম ছিল নরবাহন। এই যে ডাকাত নরবাহন, যিনি সম্পত্তি লুট করতেন, তিনি নিজে রাজার মতো থাকতেন আর পুরো ব্রজভূমিকে নিজের দখলে নিয়ে নিয়েছিলেন। এরপর উনিশশো নব্বইয়ের কার্তিক শুক্লা ত্রয়োদশীর দিনে গোস্বামী শ্রী হিতহরি বংশচন্দ্রজু এই পঞ্চকোশী বৃন্দাবনে প্রথম প্রবেশ করলেন। তিনি একাই ছিলেন না, তার দুইজন স্ত্রীকে নিয়ে আর পণস্বরূপ শ্রী রাধা বল্লভ লালকে তিনি সেখানে এনেছিলেন। এই হিতাচার্যকে দেখে বৃন্দাবনের পঞ্চক্রোশের মধ্যে যত মানুষজন ছিলেন তারা একসঙ্গে জড়ো হয়ে গেলেন। সমস্ত ব্রজবাসীগণের সামনে এখানে বাস করার জন্য অনুমতি চাইলেন। এই কথা শুনে ব্রজবাসীগণের খুব হৃদয়ে আনন্দ হলো। সেই সময় ব্রজবাসীগণেরা হিতাচার্যের হাতে একটি তীর আর ধনুক দিয়ে বললেন, এই তীরটা চালান, যতদূর পর্যন্ত এই তীর যাবে ততদূর পর্যন্ত এই জমি আপনার। অনেকটা জায়গা পেলেন। তারপর তিনি সেখানে নিজে থাকার মতো ব্যবস্থা করলেন আর শ্রী রাধা বল্লভ লালজুর আলাদা করে ঘর করে সেখানে রাধা বল্লভ লালজুর জন্য অষ্টয়াম সেবা তিনি করতে লাগলেন।
যখন এই নরবাহনজি নিজের গুপ্তচরের দ্বারা জানতে পারলেন যে এমন কোনো চমৎকারী মানুষ এসেছে যে এই বৃন্দাবনে হিংসক পশু পক্ষীদের মধ্যে নিজে আছেন। আরও শুনলেন যে ব্রজবাসীগণ তারা কি করেছেন, তারা সকলেই এই তারা হিতাচার্যের সকলেই সেবা শুশ্রূষা করতে শুরু করে দিয়েছেন। কৌতূহলবশত নরবাহনজি একদিন শ্রী হিতাচার্যকে দেখতে এলেন। তখন হিতাচার্য নিজের শিষ্য আর ব্রজবাসী দ্বারা এক একেবারে সকলে তাকে ঘিরে রেখেছিল। হিতাচার্য সেই সময় নবল নামক শিষ্যের সাথে কিছু আলাপ আলোচনা করছিলেন। নরবাহন এই সমস্ত আলাপ আলোচনা শুনে নিজের কাজের ওপর খুব দুঃখ হলো যে সে কেমন কাজ করে। এই শ্রী নরবাহন কি করলেন, নিজের সমস্ত কৃতকর্মের কথা হিতাচার্যকে জানালেন এবং তিনি শরণাগতি হলেন। হিতাচার্যজি তাকে শুধু মন্ত্র দান করলেন না, তার সাথে সাথে তাকে কিছু উপদেশ দিলেন। সেই উপদেশের সাথে সাথেই এই শ্রী নরবাহনজির জীবন বদলে গেল। এরপর এই নরবাহন কি করলেন, শ্রী রাধাবল্লভ লালজির জন্য একটি মন্দির তৈরি করে দিলেন। এরপর নরবাহনজি এই হিতাচার্যের উপদেশ অনুযায়ী নিজের জীবনে একেবারে পরিবর্তন করে নিয়েছিলেন। জীবনের বেশিরভাগ সময়টি ভগবানের উপাসনাতেই পার করতেন। এরপর এইভাবে উপাসনা করতে করতে তিনি দেখলেন যে তার মন একবারে সত্যি নির্মল হয়ে যাচ্ছে। এরপর আস্তে আস্তে তিনি রাজ্য পরিচালনা থেকে নিজে নিজের থেকেই নিজে বিরতি নিলেন এবং তার কর্মচারীর দ্বারাই সমস্ত রাজকার্য চলতে লাগলো। একদিন কার একটি ঘটনা, একটা ব্যাপারী, একজন ব্যবসায়ী বড় বড় জিনিসপত্র, দামি দামি জিনিস নিয়ে যমুনা থেকে পার হচ্ছিলেন। সেই ব্যাপারী কি করলো, কর তো দিলেন না, তিনি যুদ্ধ করার জন্য তৈরি হয়ে উঠলেন। তাকে বেঁধে নিয়ে এলেন। এরপর তার যে ধনরত্ন ছিল তার তিন লাখ টাকার মতো, সেই তিন লাখ টাকা রাজ্যকোষে জমা হলো আর তাকে হাতে পায়ে সব বেড়ি দিয়ে জেলের মধ্যে বন্দি করে রেখে দেয়া হলো। দিন এইভাবে অনেক দিন গেল, কিছুতেই সে সেই তার ধন ফেরত পেল না। এরপর তাকে মৃত্যুদণ্ড সাজা দেওয়া হলো।
এই আদেশকে রাজার একজন সেবিকা শুনে নিলেন। সেই দয়াবতী সেবিকা, তার মন একেবারে ব্যাকুল হয়ে উঠল এই নিরপরাধী ব্যাপারীকে বাঁচানোর জন্য। সেবিকা বলল যে তোমার কালকে প্রাণদণ্ড হবে, বাঁচার আর কোনো উপায় নেই। সেই ব্যাপারী সেই সেবিকার চরণ ধরে নিল আর বলল, দয়া করে আমাকে বাঁচার কিছু উপায় বলো। বলল, বাঁচার একটি উপায় আছে। আমাদের যে রাজা, সে রাধা বল্লভ লালের আর শ্রী হিতহরিবংশের বড় ভক্ত। তুমি রাতের বেলায় খুব জোরে জোরে শ্রী রাধা বল্লভ শ্রী হরিবংশ এই নামের প্রভাবেই তোমার প্রাণ বেঁচে যাবে। যখন রাজা তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি এরকম কেন চেঁচাচ্ছ, তখন বলবে যে আমি শ্রী হরিবংশ মহাপ্রভুর শিষ্য। এই বলে সেই সেবিকাটি চলে গেলেন। এরপর রাতে যখন নরবাহনজি শুতে গেলেন, তখন শান্ত রাতে ওই জোরে জোরে রাধা বল্লভ শ্রী হরিবংশ এই শব্দ শুনতে পেলেন। যেই শুনেছেন অমনি নরবাহনজি দৌড়ে দৌড়ে ক্যাদখানায় চলে এসেছেন। নরবাহনজি এসে সেই ব্যাপারীর চরণ ধরে ক্ষমা চাইলেন আর বললেন, আমি ভেবেছিলাম আপনি হয়তো কোনো জৈন, যার জন্য আপনাকে আমি লুট করেছিলাম, কিন্তু আমাকে ক্ষমা করে দেবেন। এই বলে ক্ষমা প্রার্থনা করলেন। পরের দিন সকাল হতে না হতেই নরবাহনজি সেই ব্যাপারীকে স্নান করিয়ে, ভালো জামা কাপড় পরিয়ে, ভালো খাবার খাইয়ে তারপর তার সমস্ত সম্পত্তি তাকে ফিরিয়ে দিলেন। এই সমস্ত ঘটনা ব্যাপারীর হৃদয়ে বিরাট একটা দাগ কেটে গেল। ব্যাপারীটি ভাবল, ব্যবসায়ীটি ভাবল, যার মিথ্যা নাম নেওয়ার জন্য এত লাভ হয়, তাকে যদি সত্যি পাওয়া যায়। এই ভেবে তিনি বৃন্দাবন এলেন এবং বৃন্দাবন এসে শ্রী হিতাচার্য মহাপ্রভু শ্রী হিতহরি বংশচন্দ্রজুর সঙ্গে দেখা করলেন। আর যত তিনি ধন পেয়েছিলেন সমস্ত ধনরত্ন তিনি মহাপ্রভু শ্রীচরণে দিয়ে দিলেন। এরপর মহাপ্রভু তাকে দীক্ষা দিলেন আর যে সমস্ত সম্পত্তি তাকে দিয়েছিলেন সেইগুলি স্পর্শ না করেই তাকে ফেরত দিলেন আর বললেন, এই সমস্ত টাকা দিয়ে তুমি সাধু বৈষ্ণবদের সেবা করো। ব্যবসায়ীটি গুরুদেবের এই কথা শুনে সেই অর্থ নিয়ে গুরুদেবের আজ্ঞা মেনে সাধু বৈষ্ণবদের সেবা করতে শুরু করলেন। এদিকে নরবাহনজি ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে চলে এলেন শ্রী হিতাচার্যের কাছে এবং ক্ষমা চাইতে এলেন। তাকে এইরকমভাবে দেখে মহাপ্রভু তাকে গলায় জড়িয়ে হৃদয়ের সঙ্গে রাখলেন। আর তার এই ভাব দেখে নরবাহনজির শুধুমাত্র হৃদয়ের সঙ্গে জড়িয়ে রাখলেন তাই নয়, তাকে প্রিয়া প্রীতমের দর্শনও করালেন। শুধু দর্শনই করালেন না, তার সাথে শ্রীহিত চুরাশির এগারো আর বারো নম্বর এই দুটি পদ এই নরবাহনজির নামে করে দিলেন। রাধে রাধে। কেমন লাগলো নরবাহনজির কথা আমাকে অবশ্যই জানাবেন। বইটি বাংলাতে নেই, হিন্দিতেই আছে, তাই এটি বাংলা করে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতাহরি বংশ।